আসসালামু আলাইকুম, স্বপ্ন এগ্রোর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। গত ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে হয়তোবা কোয়েল pakhi palon বন্ধ করে দিব। অনেকে কমেন্ট করছিলেন যে ভাই কেন বন্ধ করতেছি বা কি কারণ বা রাগ করে কিনা বা লস কীরকম, সব কিছু আজকে ইন ডিটেলে বলবো। এজন্য ভিডিওটা না টেনে সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো বিষয় হচ্ছে ভাই, কোয়েল পাখি প্রায় 5-6 মাস যাবৎ পালতেছিলাম। এখন এই 5-6 মাস যাবৎ পালার পরে লাস্টের এক মাসের যে আমাদের যে পরিসংখ্যান স্ট্যাটিস্টিক্স, সেটা দেখে আসলে যতটুকু বুঝলাম যে এখন লসের দিকে আছি আমরা, অর্থাৎ আমাদের যে লাভ হইতো সেই লাভ থেকে এখন লসের দিকে আছি। তো এখন যদি এরকম করে আরেক মাস আমরা কন্টিনিউ করতে চাই, সেক্ষেত্রে দেখা গেছে আমাদের যে প্রথম 4 মাসে যে প্রফিটটা হয়েছে সে 4 মাসের প্রফিটটা কিন্তু থাকবে না। এখনও আমি যতটুকু মোটামুটি ক্যালকুলেশন করছি, মোটামুটি একটা ক্যালকুলেশন, সম্পূর্ণ ক্যালকুলেশন করতে পারি নাই, ওই ক্যালকুলেশন অনুযায়ী দেখতে পারলাম যে মোটামুটি এখনও লাভে আছি, অর্থাৎ যত টাকা খরচ হয়েছে সব কিছু মিলিয়ে এখনও কিছু টাকা লাভে আছি। তো এখন যদি স্টপ না করি সেক্ষেত্রে মনে করেন যে একটা লসের একটা সম্ভাবনা থাকে। হ্যাঁ, তো অনেকেই বলেন যে ভাই, অনেকেই বলে যে কোয়েল পাখিতে অনেক লাভ। ভাই লাভ অবশ্যই আছে, লাভ ছাড়া কোনো কিছুই নাই মেনটেন্যান্স করতে পারলে। বাট এখন বাজার দরের একটা ব্যাপার থাকে, বাজারের কি অবস্থা, বাজারের ডিমের অবস্থা কি, চাহিদা কেমন। গরমকালে এমনি ডিমের চাহিদা কম থাকে, কোয়েল পাখির এখন ডিমের দাম হচ্ছে 250 টাকা শ, 250 থেকে 270 সর্বোচ্চ। কিন্তু শীতকালে বা এই যে October, November, December, January, February 5 মাস এই কোয়েল পাখির ডিমের দাম থাকে আপনার 320 থেকে 350 টাকা শ, মানে শুধু পাইকারি কিন্তু এটা। তো দেখা গেছে ওই সময় কিন্তু ভালো একটা প্রফিট হয়। এখন এই গরমকালে যদি কেউ পালন করতে চান সেই ক্ষেত্রে কিন্তু একটা লস খাবেন। আবার অনেকেই কমেন্ট করছিলেন যে ভাই সত্যটা আসলে বলার জন্য ধন্যবাদ, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে সাপোর্ট করার জন্য। সত্য বলতে হলো ভাই, আমি যেটা নিজে ফেস করতেছি সেটা আপনাদের সাথে জাস্ট শেয়ার করতেছি। আমি ওই যে বিভিন্ন, আমি কিন্তু আগেই বলছি যে আমি কিন্তু একদম প্রথমে কৃষক বলেন বা ফার্মার বলেন বা আপনার ফার্মের মালিক বলেন, দেন হচ্ছে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো আমি সবসময় চেষ্টা করি যে সঠিক তথ্যগুলো দেওয়ার জন্য, মুখরোচকভাবে বা মনে করো একবারে মানুষ দেখানোর জন্য এরকম কোনো কন্টেন্ট আমি আসলে বানাই না। তো আপনাদেরকে সবসময় সাজেশন দেওয়ার চেষ্টা করি যে ভালোটা। তো এর জন্য আসলে আমি সত্য কথাটাই বলার চেষ্টা করি যে লাভ লস যেটা হয় সব কিছু এইভাবেই চেষ্টা করি। তো এই হচ্ছে বিষয়। তো এখন বিষয় হলো যে আসলে কোয়েল পাখি বিক্রি এখন কীরকম হবে, এটা একটা বিষয়। এখন কোয়েল পাখিটা হচ্ছে আপনার, আমি মোটামুটি খুচরা অলরেডি বিক্রি করা শুরু করছি, 50 থেকে 70 টাকা পিস বিক্রি করা যায়, ছেলে মেয়ে উভয়ই। আর মোটামুটি এই হচ্ছে বিষয়। এখন আমি খুব দ্রুত এই পাখিগুলো বিক্রি করে দেবো। কালকেও 10 পিস 15 পিস এরকম করে বিক্রি করতেছি। মোটামুটি 2-3 দিনের মধ্যে দেখা গেছে পাখিগুলো বিক্রি করব, ঠিক আছে। এখন এমনও হইতে পারে যে অনেকে আবার নিতে পারেন শখ করে 5-10 পিস, সেটা ভিন্ন হিসাব। বাট এখন খামারি হিসেবে নিতে গেলে কিন্তু আপনার মেনটেন্যান্স করতে হবে এবং লাভটা খুব কম পাবেন। যদি তাও নিতে চান নিতে পারেন, সমস্যা নাই। এখন আমার বিক্রি করতে হবে বিধায় যে আমি বলবো যে ভাই খুব লাভ হবে, বিষয়টা এরকম না, ঠিক আছে।
তো আপনারা চাইলেও নিতে পারেন, যদি কেউ আশেপাশে থাকেন, বিশেষ করে মানিকগঞ্জ, ধামরাই, তারপর হচ্ছে আপনার সাটুরিয়া, এদিকে যদি 50 পিস 100 পিস নিতে চান, খাওয়ার জন্য নিতে পারেন। এই কোয়েল পাখির ওজনগুলো হচ্ছে আপনার 200 প্লাস, মানে 200 গ্রাম প্লাস ওজন আছে, এটা ভালো ওজন। এবং কোয়েল পাখির মাংস কিন্তু একবার দেশি মুরগির মতন, আপনি যদি একটু ঝাল করে যদি একটা ই করতে পারেন, রান্না করতে পারেন, তাহলে কিন্তু সেই মজা লাগে। আমি নিজেও খাই, আমাদের বাড়িতেও খাই, প্রায় দিনই এই কোয়েল পাখি রান্না করি আমরা, কারণ এই কম টাকা বিক্রি করাতে নিজেরা খাওয়া ভালো, এটা কবুতরের বিকল্প হিসেবে খাওয়া যায়। তো এই হচ্ছে বিষয়। তো যদি কারো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর কোয়েল পাখি আমি আপাতত একবারে ফুল যে বন্ধ করতেছি এরকম না বিষয়টা, হ্যাঁ ফুল বন্ধ করতেছি না, জাস্ট মনে করেন সাময়িকভাবে ওই যে বলছিলাম যে সাময়িকভাবে এখন একটু লস হইতেছে বা এখন লাভ কম হইতেছে, এই জন্য বন্ধ করতেছি, বা আস্তে আস্তে এটা আবার রানিং করব। এটা হচ্ছে আপনার অক্টোবর নভেম্বর বা সেপ্টেম্বর অক্টোবরের দিকে আমরা এটা আবার রানিং করব। নতুন বাচ্চা ওঠায় নতুন আবার নতুনভাবে ব্যাচ ওঠায় ওটাই করতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয় কোয়েল পাখির আপাতত আপডেট। আর কোয়েল পাখি সম্পর্কিত যে কোনো তথ্য লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। অনেকে আবার ইনবক্স করে, ইনবক্সে অনেক সময় মেসেজ দিতে পারে না, কারণ অনেকেই মেসেজ করে ইনবক্সে, সবার আসলে মেসেজের রিপ্লাই দেওয়াটা একটু টাফ হয়ে যায়। বাট কমেন্ট বক্সে করলে সেটা কম কমেন্ট আসে এবং কমেন্টটা ওটা থাকে, তো ওটা বোঝা যায় আর কি। তারপরেও যদি কারো দরকার হয় আপনার হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন বা আমাকে কল করতে পারেন বিশেষ প্রয়োজন হলে। আর এই হচ্ছে বিষয়। সবাই ভালো থাকবেন। আর আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেটার মধ্যে সবচেয়ে বেশি রিচ পাওয়া যায় ইউটিউবটাতে, আপনারা বেশি ফলো করে রাখেন আমাকে দেখি। তো এই হচ্ছে আজকের আপডেট। আর প্রতিনিয়ত আপডেট আপনাদেরকে দেবই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।